হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ছটা মতন। চলো তবে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করা যাক তোমাদের সবাইকে সাথে নিয়ে। আজকে কিন্তু আমি একটু বেলা করে ঘুম থেকে উঠেছি জানো তো। রোজ তো তোমাদের বলি পাঁচটার সময় ঘুম থেকে উঠে যাই, কিন্তু আজকে কিন্তু আমি ওই ছটার সময় ঘুম থেকে উঠেছি জানো তো। রাত বারোটার সময় ঘুমিয়ে তারপরে যদি পাঁচটার সময় উঠি না, ভীষণই খারাপ লাগে জানো। আর দিনে তো একটুও ঘুমানোর টাইম পাই না, সেজন্য শরীরের মধ্যে কেমন একটা লাগে। সেজন্য ভাবলাম থাক একটু লেট করে উঠবো, আগে শরীরটাকে তো বাঁচাতে হবে, শুধু কাজ করলেই তো চলবে না বলো। তারপরে এই যে কাজ করতে করতে যদি অসুস্থ হয়ে পড়ি তখন কি হবে, সংসারটা তো একদমই অচল হয়ে যাবে। আর সেই জন্য ভেবে চিনতে এই যে এখন একটুখানি বেলা করে উঠলাম। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু আমি আগে এই ছোট্ট ঘরটাতে চলে এসেছি, আর এসেই এই ঘরটা জানালাটা খুলে দিলাম, আর তারপরে এই ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর কালকে যেহেতু আমার বড় ঘরটা পরিষ্কার করেছিলাম, সেহেতু আজকে এই ঘরটা হালকা ফুলকা একটু পরিষ্কার করে নিলাম। আর এই ঘরটা তেমন কিন্তু নোংরা হয় না, আর এই ঘরটা কিন্তু খুব সুন্দর থাকে জানো তো। জানি না কেন এই ঘরটায় তেমন কোনো ধুলোবালিও আসে না, আবার কি বলো তো তেমন একটা মাকড়সা জালও বাঁধে না, সবসময় না ফিটফাটি থাকে। আর এই ঘরটা আমাকে তেমন একটা গোছাতেও হয় না, পরিষ্কারও করতে হয় না। এই ঘরটা সবসময় কেন জানি না একটা পরিপাটি থাকে। তো যাই হোক, তবু এই যে একটু হালকা ফুলকা করে এই যে দেখো বিছনাটাও একটু ঝেড়ে নিলাম, আর সুন্দর করে ঝেড়ে গুছিয়ে তারপরে বেরিয়ে এলাম ঘরটা ঝাড় দিয়ে। আর এই যে এখন তাড়াতাড়ি করে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে না উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব। আর এই যে এখন একটু তাড়াতাড়ি করছি কেন কি হাজবেন্ড বেরোবে, আর আমি না রোজই চেষ্টা করি হাজবেন্ড বেরোনোর আগে ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে নেওয়ার জন্য। বিয়ের আগে মায়ের কাছ থেকে কিন্তু এগুলো শুনেছি যে কোথাও সকালে বেরোনোর আগে ঘর বারান্দা উঠোন এগুলো কিন্তু ঝাড় দিয়ে তবেই বেরোতে হয়, আর আমিও সেরকমই চেষ্টা করি। ওই দিককার কাজকর্মগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে এখন এই যে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে এই যে গ্যাসটাকে একটু মুছে নেব। গ্যাসটা বেশি একটা নোংরা হয়নি, অল্প স্বল্পই হয়েছিল, তবু ওই যে হালকা করে কিন্তু গ্যাসটাকে আমি একটু মুছে নিলাম। আর তারপরে এই যে কালকে না মাম্মামের জন্য একটু ফল নিয়ে এসেছে, সেটাকে একটু গুছিয়ে রেখে দেবো। আর এই ফল টলগুলো না একটু গুছিয়ে রাখলে না ভালো লাগে জানো তো দেখতে, তো সেই জন্য এই যে কলাটা আর এই যে লেবুটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম।
আর মামামের জন্য কিন্তু এরকম ফল রোজই আনা হয়। ও কিন্তু ফল এক ফল রোজ খেতে ভালোবাসে না জানো তো, ওই জন্য ওলট পালট করে আমাকে ফল আনতে হয়। কোনো দিন আপেল আনতে হয়, কোনো দিন লেবু আনতে হয়, আবার কোনো দিন আনতে হয় পেয়ারা। এরকম করে উল্টে পাল্টে ফলটা আনি। মানে এক ফল ও কিন্তু তিন চার মানে তিন চার দিন ধরে খাবে না, আজকে একটা খাবে কালকে একটা খাবে, এরকম করে খেলে ও মানে ভালো খায়। মানে এক ফল যদি আমি রোজ দিই না তাহলে ও খেতে চাইবে না। তো যাই হোক, সকালে সমস্ত কাজকর্ম তো করে নিয়েছি। এখন এই যে জামা কাপড় কটাও কেচে নিলাম। জামা কাপড় কটা কেচে তারপরে কিন্তু স্নান সেরে একবারে চলে এসেছি। আর এর মধ্যে কিন্তু পুজোটাও দেওয়া আমার হয়ে। আর এখন এই যে বসে পড়েছি পাট শাক বাছতে। আর এই পাট শাকটা কে দিয়েছে বলো তো? আমাদের বাড়ির পাশে একটা মাসি আমাকে দিয়ে গেছে, অনেকগুলো দিয়েছে। দেখো আমি না এতগুলো বাছতে বাছতে পুরো বোর হয়ে গেছিলাম, সেই জন্য এখান থেকে না অল্প কিছু বেছে আর অল্প রেখে দিয়েছিলাম। আজকে ভেবেছি একটু পাট শাকের ঝোল ঝোল টাইপের রান্না করব, আর কটা পাট শাক রেখে দেবো, সেটাকে না কালকে ভেবেছি ডাল দিয়ে রান্না করব। তো তোমাদের দেখাচ্ছি আমি কি করে পাট শাক রান্না করি, আর তোমরাও কি করে রান্না করো সেটাও কিন্তু আমাদের বলবে। আমি এই যে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে যে ফোড়নে দিয়ে দিয়েছি, আর একটু রসুন দিয়ে দেবো। এভাবেই কিন্তু আমি পাট শাকটা রান্না করি। তারপরে এই যে রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব, আর তারপরে দিয়ে দেবো জল। আর জলটাকে কিন্তু খুব সুন্দর করে ফোটাতে হবে। এই দেখো জলটা কিন্তু এর মধ্যে ফুটেও গেছে। তার মধ্যে ওই যে যে শাকগুলো আমি বেছে রেখেছিলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর এই তো দেখো সমস্ত শাকগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কি করব বলো তো, এটাকে ভালো করে নেড়ে তারপরে এই যে ঢাকা দিই। আর পাট শাক রান্নাটা আমি এভাবেই করি। আর এই তো দেখো পাট শাক কিন্তু আমার রান্না রেডিও হয়ে গেছে। এরপরে সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন এটা কিন্তু একটু পরে, মানে সকালের খাওয়ার একটু পরে, এই এখন ধরো বারোটা মতন বাজে। আর এখন এই যে দেখো ফ্রিজ থেকে আমি বের করেছি তালের শাঁস। কালকে এটা হাজব্যান্ড নিয়ে এসেছিল, আমি আবার সেখান থেকে তিনটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি বলেছিলাম ঠান্ডা হলে না এগুলো খেতে ভালো লাগে। আর সেটা খেয়ে টেয়ে তারপরে একটু বসে এই যে এখন দুপুরের রান্নার প্রিপারেশন চলছে। তো আজকে তোমরা দেখছো, দেখে বুঝতে পেরেছো যে আজকে দুপুরে কি রান্না হবে। এই যে আজকে দুপুরে কিন্তু ইঁচড় রান্না করব। আর এই ইঁচড়টাও কে দিয়েছে বলো তো? ওই যে পাট শাক যে দিয়েছিল ইঁচড়টা কিন্তু সেই দিয়েছে। তো আজকে কিন্তু আমাদের কোনো খরচাই হলো না, দুটো জিনিসই কিন্তু ফ্রিতে ফ্রিতে পেয়ে গেলাম। আর দুটোই আজকেই রান্না করে নিচ্ছি। ভাবলাম ইঁচড়টা রেখে আবার শুকাবো, আর পাট শাকটা রেখে দিলেও শুকিয়ে যাবে, ফ্রিজে যতই রাখি তবুও একটা টাটকা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা থাকে। তো সেই জন্য দুটোই কিন্তু আজকে রান্না করে নিলাম। আর এইদিকে আমরা দুজনেই কিন্তু বসে পড়েছি ইঁচড়টা কাটতে, কেন কি আমি যদি একা কাটতাম না তাহলে অনেকটা দেরি হয়ে যেত। সেই জন্য আমার এইদিকে কিন্তু হাজব্যান্ডও আছে। ওই দেখো মাঝে সাঝে কিন্তু হাত দেখতে পাচ্ছ, ও ক্যামেরার সামনে আসতে চায় না বলে ওকে আর দেখায়নি, আমার কাটাটাই তোমাদের দেখাচ্ছি।
তো রান্না বান্নায় এরকম হেল্প কিন্তু আমাকে সবসময় করতে থাকে, যখন টাইম পায় তখনই কিন্তু আমাকে হেল্প করে দেয়, কিন্তু সবসময় তো আর টাইম পায় না বলো। সত্যি কথা বলতে কি বলো তো, শ্বশুরবাড়ি হয়তো আমি ভালো পাইনি, কিন্তু বরটা কিন্তু আমি খুব ভালো পেয়েছি জানো তো। এরকম বর হয়তো ভাগ্যগুণেই পাওয়া যায়, আর হয়তো আমার ভাগ্যটা অনেক ভালো যে আমি এরকম একটা স্বামী পেয়েছি। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটাও অনেকটা এগিয়ে নিয়েছি। এই যে মশলাগুলো ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, আর তারপরেই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো যে ইঁচড়টা কেটে রেখেছিলাম সেটা। এই যে এখন ইঁচড়টা দিয়ে দেবো, আর ইঁচড়টা দিয়ে তারপরে কিন্তু ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু ইঁচড় এরকম করেই রান্না করি, আমি কিন্তু সিদ্ধ করে কখনোই ইঁচড় রান্না করি না, তাতে মনে হয় কি টেস্টটা একটু কম লাগে। অনেকে কিন্তু এই ইঁচড়টা সিদ্ধ করে তারপর রান্না করে, কিন্তু আমি এইভাবেই করি, কিন্তু খুব ভালো সুন্দর গলে যায় জানো তো। কিন্তু আজকে একটু কি বলো তো একটু বেশি বাতি হয়ে গেছে ইঁচড়টা, মানে এখন তো পেকে যাওয়ার সময়, তো ভাবছিলাম যে কি হবে, গলবে কি গলবে না, তো সেই ভেবেই মানে একটু ভয়ে ভয়ে ছিলাম যে একটু মানে সিদ্ধ করে নেব কি না, কিন্তু তবুও ভাবলাম না তাহলে আর টেস্ট লাগবে না, সেই জন্য দেখো একটু গরম জল করে তারপরের মধ্যে দিয়ে দিলাম। তো গরম জল করে এই যে দেখো এখন ঢেলে তারপর এটাকে নাড়াচাড়া দিয়ে দেবো। আর এর মধ্যে যা কিছু এখন দেবার নুন হলুদ সেটা দিয়ে তারপরে, আর ঝোল কিন্তু আমি একটু বেশি দিয়েছি, কেন কি বলো তো একটু বেশি জ্বালাবো তাহলে হয়তো ভালো গলে যাবে, সেই কারণের জন্যই কিন্তু ঝোলটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। আর এই যে এখন ঢেকে দিলাম এটাকে, আর এই যে আমার এঁচোড়টা কিন্তু রেডিও হয়ে গেছে। খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল জানো তো। তো সত্যি কথা বলতে এত ভালো যে হবে আমি ভাবতেই পারিনি, তো সত্যি খুব খেতে ভালো হয়েছিল। এরপরে কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে সমস্ত বিকালের কাজকর্ম সেরে আমি কিন্তু স্নানও করে নিয়েছি। আর তারপরে এখন চলে এসেছি এই যে বাজারগুলো গুছিয়ে নেওয়ার জন্যে। হাজব্যান্ড কিন্তু এইগুলো সকালবেলা নিয়ে এসেছিল, কিন্তু আমি না একটুও টাইম পাইনি এগুলোকে গুছিয়ে ফ্রিজে রাখার জন্য। তো এখন দেখলাম মাম্মাম সোনাও ঘুমাচ্ছে আর আমারও সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখনই এগুলোকে সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিই। তো সেই মতন এই যে এগুলোকে গুছিয়ে এখন আমি ফ্রিজে রেখে দেবো। তোমরা কিন্তু অনেকেই অনেক রকম কমেন্ট আমাকে করছো, অনেকেই অনেক কিছু জানতে চাইছো। আমার না কিছু কিছু কমেন্ট মনে থাকছে, আবার কিছু কিছু মনে থাকছে না। ভাবছি কি লিখে রেখে তারপরে তোমাদের সেই কমেন্টগুলোর উত্তর দেবো, কিন্তু কি বলো তো ওই যে সময় হচ্ছে না, যে খাতা পেনে লিখতে আবার তো টাইম লাগবে, সেই জন্য ওই সময় করে উঠতে পারছি না। তো তোমাদের উত্তর যদি আমি না দিতে পারি তাহলে কিন্তু তোমরা কিছু মনে করো না, আমি ঠিক এক সময় না এক সময় ঠিক কোনো একটা ব্লগে কিন্তু তোমাদের সমস্ত কথার উত্তর আমি দিয়ে দেবো।
আর এই যে এখন চলে এসেছি রাতের বেলাতে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এইদিকে না একটু পটল ভাজা করে নিচ্ছি। তরকারি অনেকটাই রয়েছে দুপুরের তরকারি, কিন্তু কি বলতো এই যে কচি কচি পটল দেখে না আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু পটল ভাজা করে নিলাম। আর এইদিকে একটু দুধ বসিয়ে দিয়েছি, দুধটা এই যে জাল দিয়ে যখন ফুটে গেল তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিমই। আর সিমইটা কিন্তু আমি একটু ঘিতে ভেজে নিয়েছিলাম। এরকম যদি দুধ একটু থেকে যায় না তখন আমি না সিমই রান্না করে ফেলি, তাহলে কী হয় বলো তো দুধটা নষ্ট হয় না। আর সিমইটা রান্না করে যদি আমি ফ্রিজে রেখে দিই তাহলে দুদিন পরেও কিন্তু খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু দুধটা যদি রেখে দিই না, দুধটা আর সেই দুধটা আর খেতে ইচ্ছা করবে না জানো তো, তার জন্য আমি এই বুদ্ধি করে এরকম করি। আর এই দেখো সিমইটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। যেহেতু এটা আজকে আর খাবো না, কালকে খাবো, সেহেতু কিন্তু আমি একটু পাতলা পাতলাই করলাম। চলো তবে আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।